আসসালামু আলাইকুম। আজকে এই ইলিশ মাছটা রান্না করব এবং সাথে নারকেলি কচু দিয়ে কী যে মজা হবে। চলুন আপনাদের সাথে শেয়ার করি আমার রান্নাটা। প্রথমে ইলিশ মাছটা আমি ভালো করে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই ইলিশ মাছের আঁশটা ছাড়িয়ে নেব। আর আজকে আমি যেহেতু নারকেলি কচু দিয়ে ইলিশ মাছটা রান্না করব, তাই আপনাদের ভাইয়া বাজারে গেছে নারকেলি কচু কিনতে, এক্ষুনি চলে আসবে। আমার মাছের আঁশটা ছাড়ানো শেষ হয়ে গেছে। এখন আমি মাছটা কাটবো। মনে হচ্ছে মাছের পেটে বড় একটা ডিম পাওয়া যাবে। এই তো মাছের পিঠের অংশটা কেটে নিলাম, যে কাঁটাটা থাকে। এখন আমি মাথাটাকে কেটে আলাদা করে রাখবো। আগের মতো কি আর এখন ইলিশ মাছ খাওয়া যায়? মধ্যবিত্ত মানুষেরা তো এখন হয়তো বছরে একবার খায়। তো মাছের মাথাটা কেটে আলাদা করে রেখে এখন আমি মাছটাকে পিস পিস করে নেব। আমি পুরো মাছটাকেই একদম কেটে নেব এবং কিছু মাছ রান্না করব ও কিছু বক্সে করে রেখে দেব। ছোটোবেলায় যখন ইলিশ মাছ দিয়ে ভাত খেতাম, মায়ের হাতের রান্না কী যে মজা লাগতো। আমাদের দেখতাম, তখন তো ফ্রিজ ছিল না, আমাদের বাসায় দেখতাম যে ইলিশ মাছ লবণ দিয়ে একটু হলুদ দিয়ে জাল করে রেখে দিত। তো ওই ঝোলটা খেতেই অনেক মজা লাগতো, আর সাথে তো ডিম থাকতো। তো মাঝে মাঝে দেখা যেত যে ওই ঝোল দিয়ে ডিম দিয়েই ভাত খেয়ে নিতাম। তো যাই হোক, এখানে আমি মাছগুলো পিস পিস করে নিচ্ছি। আমরা যেহেতু চারজন মানুষ, তো আমি ওইভাবেই চার পাঁচটা পিস নেব। ডিমটা বড়ই হয়েছে দেখেন। এখন আমি মাছটাকে এভাবে ভাগ করে নিব। আর আপনাদের আমি পুরো মাছটাই দেখাবো যে আমার কতটুকু হয়েছে কেটে। ইলিশ মাছ এমন একটা মাছ, সেটা সবভাবেই খাওয়া যায়, যেমন তরকারি রান্না করে, ভাজা করে, সবভাবেই খাওয়া যায়। কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগে যে ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করলে, এটার যে মজা, এটা আমার কাছে একটু অন্যরকম লাগে। আজকে যেহেতু আমি নারকেল কচু দিয়ে রান্না করব, এটাও অনেক মজার। তো দেখেন আমার পুরো মাছগুলো এই যে আমি রেখে দিচ্ছি এখানে। আগে যেমন চার পাঁচটা করে ইলিশ কিনতে পারতাম, তারপরে দেখলাম আস্তে আস্তে ইলিশের অনেক দাম বেড়ে গেল। তারপরে হয়তো দুইটা করে, এখন একটাতেই অনেক খুশি, কারণ এই ইলিশ মাছটা সবারই ভীষণ প্রিয়। তো এই তো দেখেন আমার সব মিলিয়ে এই এতটুকুই হয়েছে।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এই মাছটা কাটতে গিয়ে যে আমার কতবার হাত ধুতে হয়েছে, আবার এসে মাছটা কাটতে হয়েছে। কারণ আমার মেয়ে বারবার এসে আমাকে বলছে ওকে কোলে নিয়ে থাকতে হবে, কোনো কাজ করতে দিবে না। তো এই মাছটা কাটতে আমার অন্তত চার পাঁচবার গিয়ে হাত ধুয়ে ওকে কোলে নিয়ে ওকে বুঝিয়ে ওকে টিভি দিয়ে বসিয়ে রেখে আবার এসে তারপর কাটতে হয়েছে। তো শেষমেশ আমি ফাইনালি মাছটা কাটতে পেরেছি। তো দেখেন এই মাছগুলো আমি এখন রান্না করব, আরগুলো আমি রেখে দিয়েছি। আপনাদের ভাইয়া বাজার থেকে এই যে নারকেলি কচু নিয়ে আসছে, কচুটা অনেক সুন্দর ছিল। তো আমি এই যে কচুটাকে বের করে এখন কেটে নেব। এই কচুটা কাটতে গিয়ে আমার একদম হাতে কোনো চুলকানি হয়নি। এমনিতেই নর্মাল যে কচু শাক কিংবা কচু কাটতে গিয়ে কিন্তু হাতে অনেক চুলকানি হয়। তো এই কচুটা কাটতে গিয়ে আমার হাতে কোনো চুলকানি হয়নি। দেখুন কচুটা কি সুন্দর ফর্সা ধবধবে। তো কচুটা আমি এইভাবে লম্বা লম্বা করে একটু কেটে নেব এবং কেটে তারপরে এটাকে আমি ভাপ দিয়ে নেব, কারণ যেহেতু আমার হাতে চুলকায় নাই, তারপরে যদি খাওয়ার সময় গলায় চুলকায় এর জন্য আমি এটাকে ভাপ দিয়ে নেব। এই কচুটা কিন্তু ভাজি খেতেও অনেক মজা লাগে এবং চিংড়ি মাছ দিয়েও অনেক মজা লাগে। আমার মাকে দেখেছি এই কচু দিয়ে আলু দিয়ে মুসুরির ডাল দিয়ে একটা সবজি করতে, সেটা অনেক মজা লাগে। তো যাই হোক, কচু কাটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে সিদ্ধ দিয়ে দেবো অল্প একটু পানি দিয়ে, আর এই ফাঁকে আমি মাছটা বসিয়ে দেবো চুলায়। তো চুলাতে আমি এই যে প্যানে তেল দিয়ে দিয়েছি, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি মাছটা ভেজে রান্না করব না, কারণ আমার কাছে মনে হয় ভেজে রান্না করলে ইলিশ মাছের যে একটা সুন্দর ঘ্রাণ আছে সেটা থাকে না। আমি আমাদের বাড়িতেও দেখেছি সবসময় ইলিশ মাছ এইভাবে মশলার সাথে কষিয়ে তারপর রান্না করতে, এবং ভাজাটা আমরা ভাজাভাবেই অন্যভাবে খাই, একদম যে ভাজা মাছ সেরকমভাবে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। সরি, আমি মশলাটা দেওয়ার সময় ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম। তো মশলাটা আমি শুধু দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং লবণ। অনেকে হয়তো ধনিয়া জিরা খায় না ইলিশ মাছে, কিন্তু আমরা খাই। আমরা ইলিশ মাছে আদা রসুনও ইউজ করি না। তো এই তো মশলাটা আমার কষানোর জন্য একটু পানি দিয়ে আমি এটাকে ঢেকে দেব, যাতে মশলাটা একটু কষানো হয়, তেলটা উপরে ওঠে, তখন আমি মাছগুলোকে দিয়ে দেব। আমরা যারা কুকিং ভিডিও করি কিংবা ব্লগ ভিডিও করি তারা জানি যে কতটা কষ্ট করে করতে হয়। আর সেই সাথে যদি ছোট বাচ্চা থাকে সাথে, তো পিছন পিছন ঘুরঘুর করবে, এবং কি আমরা কথা বলতে গেলেও অনেক সময় ভুল হয়ে যায়। এই যে আমি এখন কথা বলছি আর আমার মেয়ে আমার পিছন পিছন ঘুরছে আর টুংটাং শব্দ করছে। তো প্লিজ এই টুংটাং শব্দগুলোকে একটু এড়িয়ে যাবেন। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন মাছগুলোকে দিয়ে দেবো আস্তে আস্তে। তো একে একে আমি সব মাছের পিসগুলোকে এভাবে দিয়ে দেব এবং দিয়ে আমি আস্তে করে একটু মশলার সাথে নেড়ে মিশিয়ে দেব। আর হয়তো পাঁচ থেকে দশ মিনিট এই মাছটাকে আমি কষিয়ে নেব।
তো সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে একটা একটা করে উল্টিয়ে দেব, কারণ ইলিশ মাছ অনেক নরম মাছ। আমি যদি কাঁচা অবস্থায় এটা নেড়ে চেড়ে মশলার সাথে না মিশিয়ে দিই, পরে উল্টাতে গেলে ভেঙে যাবে। তো এই তো আমার উল্টানো হয়ে গেছে মাছের পিস। এখন আমি এটাকে ঢেকে দেব পাঁচ দশ মিনিটের জন্য, যাতে মশলাগুলো মাছের ভিতরে ঢুকে যায়। আর এই ফাঁকে আমার নারিকেলি কচু হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। এর মধ্যেও আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা আস্তে আস্তে করে একটা প্লেটে উঠিয়ে নেব। আমি খুব সাবধানে মাছটা উঠিয়েছি এবং আমার রান্নার সময় মাছের যে কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল, মনে হয় এখনই খেয়ে ফেলি। তো এই তো মাছগুলো আমি উঠিয়ে প্লেটে আলাদা করে রেখে এখন আমি নারকেলি কচুটা দিয়ে দেব। নারকেলি কচুটা আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কচুটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কচুটাকেও কষিয়ে নেব। এই নারকেলি কচুটাকে আমি পনেরো মিনিট কষিয়ে নেব। ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব কষানোর জন্য। এটা যেহেতু হাফ সিদ্ধ করা, আমার রান্না করতে বেশি দেরি হবে না। তো এই তো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব এবং মাছগুলো দিয়ে দেব। আমি খুব সাবধানে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব উপরে। সব মাছগুলো দেওয়ার পরে আমি এটাকে ঢেকে দেব এবং সুন্দর একটা ঘ্রাণের জন্য আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। আমার মাছটা একদম বলক উঠে গেছে পানি, আর কিছুক্ষণের মধ্যে এটা পুরোপুরি রান্না হয়ে যাবে। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম আমি। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। আমার রান্নাটা কিন্তু ভীষণ মজার হয়েছিল। আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দেখাবো যে এই নারকেলি কচু দিয়ে ইলিশ মাছটা দেখতে কত সুন্দর হয়েছে। রং, ঝাল, লবণ সব ঠিকঠাক মতো হয়েছিল। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।